Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রিয়া নন্দিনী ভ্লগসের আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে welcome. আর ভ্লগের প্রথমেই তোমাদেরকে আমি সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো দেখতে দেখতে নতুন বছর চলে এলো। তো ইংরেজি বছরে 2024-এ আমরা পা ফেললাম। আর আজকের এই দিনটা বন্ধুরা তোমাদের সকলের খুব ভালো কাটুক। আমি যেদিন ভিডিওটা শ্যুট করছি তো সেদিন ছিল 1 জানুয়ারি, কিন্তু কাজের চাপে কিছুদিন ধরে এডিটিং করা হয়নি, তাই ভিডিও আসতে একটু দেরি হয়ে গেল বন্ধুরা। তো দেখো সকাল সকাল উঠে তোমরা তো দেখতেই পেলে চারিদিকে কীরকম কুয়াশায় আচ্ছন্ন হয়েছিল। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা যতই যা হোক 1 জানুয়ারিতে প্রত্যেকেই আমরা একটু সকাল সকালই ঘুম থেকে উঠি। আর তার সঙ্গে সঙ্গে আমারও আছে কাজের সাইডে যাবার একটু তাড়া। 1 জানুয়ারি বলে যে আমার কাজের ছুটি আছে তা কিন্তু নয়, ঘরের কাজের সঙ্গে সঙ্গে বাইরের কাজও আমাকে করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো যে সীমিত সময়ের মধ্যে সংসারের সমস্ত কাজ আমাকে বজায় রেখে কাজের সাইডে ছুটতে হয়। তো সকাল সকাল উঠেছি অনেকক্ষণ আগেই, আর যখন উঠেছিলাম তখন মোটামুটি ওই 6:30 থেকে 6:45 বাজছিল। তো তখন একটা ভিডিও ক্লিপ নিলাম, তোমরা দেখতেই পেলে যে কুয়াশায় পুরো আচ্ছন্ন হয়েছিল চারিদিক। আর কিছুদিন ধরে বন্ধুরা 7:30 8টার আগে কোনো মতেই সূর্যের দেখা মিলছে না, মানে রোদ্দুর উঠছে না আর কি। তো ওই জন্য বন্ধুরা আমি ছাদেও যেতে পারছি না কিছুদিন ধরে, মানে এতটাই কুয়াশা পড়ছে। তো সকাল সকাল উঠে এদিকে বাসি কাজটা কমপ্লিট করে একটু সোফাটাকে গুছিয়ে দিলাম, কারণ কি সোফার যে কভারটা ছিল সেটা একটু অগোছালো হয়েছিল। আর এরপর দেখো সরাসরি ঢুকে পড়েছি রান্নাঘরে, চাও আমি বসিয়ে দিয়েছি। আর কালকে রাত্রে দেখো আমি বরবটি আর গোটা মুগ ভিজিয়েছিলাম, আর এটাকে এখন সেদ্ধ করতে বসিয়ে দেবো, কারণ কি যখন কাজের সাইডে যাব বন্ধুরা তো মুড়ি দিয়ে এটাই আমরা জলখাবার করে যাব আর কি। তো এটাকে সেদ্ধ করতে বসিয়ে বন্ধুরা আমি মেয়েকেও ডেকে দিয়েছিলাম, তো মেয়ে এদিকে ব্রাশও করে নিয়েছে। আর ব্রাশ করে নিজে একটু ফ্রেশ হয়ে নেওয়ার পর দেখো আমি ওর চুলটাকে ভালো করে এখন বেঁধে দিচ্ছি। আর এখন যেহেতু ছোট তো নিজের চুলটা নিজে ভালো করে বাঁধতে পারে না, আর এই চুলটা ভালো করে না বাঁধলে বন্ধুরা যখন পড়তে বসে তখন অনেকটাই ডিস্টার্ব হয়। আর চুল বাঁধার পর দেখো আমি দিয়ে দিলাম হালকা উষুম গরম জল। তো এটা ওর ডেলিকার রুটিন, প্রতিদিন যখন একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নেয় তখন আমি হালকা উষুম গরম জল ওকে একটু খেতে দিই। আর তারপর কিছুক্ষণ পর মোটামুটি আধ ঘন্টা পর ওকে ব্রেকফাস্টটা দিই।
তো এটা প্রতিদিনকার ওর রুটিন থাকে। আর এরপর বন্ধুরা দেখো আমিও লেগে পড়লাম নিজের কাজে, আর মেয়েকে এদিকে একটু পড়া দিয়ে দিলাম, আর মেয়ে ওদিকে পড়তেও বসে গেছে। তো দেখো আমি অলরেডি এদিকে সবজি কাটা শুরু করে দিয়েছি। তো আজকে কি কি রান্না করব, সারাদিনটা কীভাবে কাটবে সবটা আমি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আর নতুন বছরের শুরুতে বন্ধুরা প্রত্যেকের মনে একটা আশা আকাঙ্ক্ষা থাকে, সবাই চায় যে আমার পুরোনো বছরে যা কিছু হয়েছে সমস্ত কিছু ভুলে নতুন করে আবার সব কিছু শুরু করতে। আর সেটা আমাদের জানাবার জায়গা হচ্ছে একমাত্র ভগবান। তো আমারও ইচ্ছে ছিল যে ঠাকুরের কাছে গিয়ে বা কোনো মন্দিরে গিয়ে নিজের মনের ইচ্ছেগুলো জানাতে, কিন্তু সেটা সৌভাগ্য হয়তো আমার নেই। কারণ কি আমরা যে কোম্পানির আন্ডারে কাজ করি বন্ধুরা, তো সেখানে ছুটি ছাটা অনেকটাই কম, তোমরা প্রত্যেকে জানো। আর যে কোনো অকেশানে বন্ধুরা আর যে কোনো ফেস্টিভ সিজনে আমাদের কোম্পানির কাজের অনেকটাই প্রেশার থাকে, তো সেই অনুযায়ী বন্ধুরা ছুটি নেওয়া আজকে আর হবে না। আর আমি যতটুকু মনে করি বন্ধুরা, আমাদের মনটাই হচ্ছে মন্দির। মন থেকে যদি ঠাকুরকে ঠিক মতন স্মরণ করা যায় তাহলে অবশ্যই ভগবান আমাদের কথা শোনে। তো এই বলে মনকে সান্ত্বনা দিয়ে দেখো সংসারের কাজগুলো আমি করে ফেলছি। আর আজকে আমি করব ফুলকপি আলু বেগুন দিয়ে মাছের ঝোল। আর মাছটা বন্ধুরা কালকেই আনা হয়েছিল, তো অনেকটাই মাছ বেঁচে গেছিলো, তো সেটা আমি ভেজে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেটারই ঝোল করে দেবো। আর তার সঙ্গে করব মূলোর শাক। আর এদিকে দেখো আমি সমস্ত কিছু জোগাড় করে ফেলেছি, তো চলো ঝটপট এখন রান্নাটা বসিয়ে ফেলি। আর এরই মধ্যে দেখো বন্ধুরা আমি এখন তেলের মধ্যে রসুন এবং শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে শাকটা ছেড়ে দিয়েছিলাম। আর ছেড়ে দেওয়ার পর দেখো এখন দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। আর লবণ আর হলুদ দিয়ে এখন মিডিয়াম আঁচে এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এই মূলো শাকটা হতে বন্ধুরা একটু টাইম লাগে, তো এটাকে এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো যতক্ষণ না শাকের সম্পূর্ণ জল বের হয়। আর এদিকে শাকটা ঢাকা দিয়ে দেওয়ার পর দেখো এই পাশে কড়াই আমি এখন ফুলকপিগুলো হালকা ফ্রাই করে নিচ্ছি। আর ফুলকপিগুলো একটু হালকা ফ্রাই হয়ে নেওয়ার পর আলু অ্যাড করে দিয়েছিলাম, আর সেটাকে একটু হালকা ফ্রাই করে নিলাম। আর এই কিছুক্ষণের মধ্যেই শাকের সমস্ত জল দেখো বের হয়ে এসেছিলো, আর এটাকে একটু হালকা নাড়াচাড়া করে দিলাম। আর আবারও এটাকে ঢাকা দিয়ে দেবো। আর ফুলকপি আলুটাকে হালকা ফ্রাই করে তুলে নেওয়ার পর দেখো এখন কড়াইয়ের মধ্যে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাছের মশলাতে বন্ধুরা আমি পেঁয়াজ, রসুন, আদা তিনটেকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, আর তার সঙ্গে জিরে ধনে গুঁড়ো আর তার সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এগুলো আমি অ্যাড করে দিয়েছিলাম। আর মশলার সঙ্গে দেখো আমি এখন টমেটো অ্যাড করে দিয়েছি। আর এবার সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখো আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে এখন অ্যাড করে দিলাম। আর এরপর লাস্টে বন্ধুরা আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে বেগুন। আর বেগুন অ্যাড করার পর আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর লবণ দেওয়ার পর আরও কিছুক্ষণ একটু আমি ভালো করে কষিয়ে নেব সমস্ত কিছু। আর সমস্ত কিছু কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এই অবস্থায় বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে আমি একদমই লো করে দিয়েছি, মানে সমস্ত কিছু ভালোভাবে কষানোর জন্য। আর এরই মধ্যে দেখো আমি যে সবজিগুলো কেটেছিলাম তো সেটা অনেকগুলো খোসা জড়ো হয়ে গেছে, তো সেগুলোকে একটা ক্যারি প্যাকেটে এখন তুলে ফেলে দেবো ডাস্টবিনে। আর মিউনিসিপ্যালিটির লোক এসে এগুলো নিয়ে চলে যাবে।
আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দেখো সমস্ত কিছু আমার ভালোভাবে কষানো কমপ্লিট। আর এরপর দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জল দেওয়ার পর বন্ধুরা আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর এরই মধ্যে বন্ধুরা দেখো শাকটাও হয়ে এসছে। আর লাস্টে এই শাকে যেটা অ্যাড করবো সেটা হচ্ছে চিনি। যে কোনো শাকে বন্ধুরা একটু চিনি না অ্যাড করলেই হয় না, চিনি না দিলে মনে হয় যে কি বলবো শাকটা কীরকম একটা লাগে। তো দেখো চিনি অ্যাড করার পর আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব আর তারপর এটাকে নামিয়ে দেবো। আর এখানে জমে গেছে এখন গাদা বাসন, তো বাসনগুলোকে এখন চলো ঝটপট এখন ধুয়ে নিই। আর বন্ধুরা বছরের প্রথম দিন আমাদের প্রত্যেকের ঘরেই কিছু না কিছু একটু ভালো মন্দ রান্না হয়। তো আজকে সকালটা আমি শুরু করলাম মাছ দিয়েই। তো এই বেলাতে বন্ধুরা চিকেন করলাম না, চিকেন কিংবা মাটন কোনোটাই করলাম না, কারণ কি বছরের প্রথম দিন আমার মা বলতো যে মাছটা হচ্ছে সব থেকে শুভ, তো শুভ জিনিসটা দিয়ে সকালটা শুরু করলাম। তো দেখা যাক ওই বেলাতে হয়তো চিকেন কিংবা মাটন কিছু একটা নিয়ে আসবো। তো চলো ঝটপট এখন এই বাসনগুলোকে আমি ধুয়ে নিই। আর সকাল থেকে বন্ধুরা আমি চাও খেতে পারিনি, আর রান্নার চাপে বন্ধুরা এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাইকে আগেই আমি চা দিয়ে দিয়েছি। তো ওর চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তবে এখনও পর্যন্ত আমার খাওয়া হয়নি। তো বাসন কটা ধুয়েই আমি এদিকে চাটাও খেয়ে নেব। তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর এদিকে বন্ধুরা দেখো আমার সমস্ত বাসনই এখন ধোয়া কমপ্লিট। আর চলো এবার ঝটপট চাটা খেয়ে নিই। আর এদিকে চাটা বন্ধুরা আমি একটু গরম করে নিলাম, তো সকালে যেহেতু চাটা করে রেখেছিলাম তো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে চাটা খেয়ে নেওয়ার পর বন্ধুরা আরও কিছু আদার্স কাজ আছে, তো সেই কাজগুলো আমি তোমাদের শেয়ার করব। আর চা খাওয়া কমপ্লিট করে বন্ধুরা তোমরা ডাইনিং টেবিলের উপর দেখতেই পাচ্ছ ফুলকপি বাঁধাকপি সব সাজিয়ে রাখা আছে। মানে যেদিন 1 জানুয়ারি যেদিন আমি ভিডিওটা শ্যুট করছি তার আগের দিন ছিল রবিবার। তো রবিবার দিন বন্ধুরা আমাদের সবজি বাজার করা হয়েছিল, তো সেগুলো এই ডাইনিং টেবিলের উপরেই রেখে দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ফ্রিজে বন্ধুরা এতটাই সবজি এনে রাখা হয়েছে যে আর ফ্রিজে জায়গা নেই, তাই ভাবলাম যে এটা ডাইনিং টেবিলের উপর দেখতে একদমই ভালো লাগছে না, তাই এগুলো ঠিক ঠিক জায়গায় রেখে দেবো। আর তার সঙ্গে বন্ধুরা অনেকগুলো আলুও এনে রাখা ছিল, তো সেগুলো আমি ঠিক করে গুছিয়ে রেখে দিলাম। আর ঘরে ঢুকতেই বন্ধুরা ডাইনিংয়ের উপর এই সমস্ত জিনিস দেখতে একদমই ভালো লাগে না, তাই এগুলো ঠিক জায়গায় রেখে দিলাম। আর তার সঙ্গে বোনের ছিল কালকে টিফিন বাটি, কাল নয় সরি পরশু দিনের, মানে শনিবার দিন ও লাস্ট কাজে গেছিলো। আর তারপর দেখো টিফিন বাটিটা এইভাবে রাখা ছিল টেবিলের উপর, তো সেটাও আমি ঠিক করে ব্যাগে প্যাক করে রেখে দিলাম, যেহেতু আজকে ওর ছুটি আছে, তো আজকে তো ও যাবে না, তো ওই জন্যই ওর লাঞ্চ বক্সটা আমি দেখো ঠিক করে এখন প্যাক করে রেখে দিলাম। আর এরপর বন্ধুরা ঢুকে পড়বো রান্নাঘরে, কারণ কি রান্না এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। এদিকে ঝোলটা ফুটছে, আর যেহেতু কিছুক্ষণের মধ্যে ঝোলটাকে নামাবো তাই আমি এর মধ্যে ধনে পাতা অ্যাড করবো, তাই এটাকে ধুয়ে এখন ভালো করে কুচি কুচি করে কেটে রেখে দেবো।
আর এদিকে ধনে পাতাটাকে ভালো করে কেটে নেওয়ার পর দেখো এই পাশে যে আমি ঝোলটা বসিয়েছিলাম তো সেটাকে এখন খুলে দিলাম। আর খুলে দেওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ যে সমস্ত কিছু ভালোভাবে এখন সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো একটু হালকা গরম মশলা। আর গরম মশলা দেওয়ার পর এখন ভেজে রাখা যে মাছগুলো ছিল তো সেগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেখো লাস্টে ধনে পাতা। আর সেটা দেওয়ার পর মোটামুটি 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। আর 2 মিনিট ফোটানোর পর বন্ধুরা এটাকে আমি নামিয়ে নেব। তো আজকে বন্ধুরা আমি আর বিশেষ কিছু রান্না করলাম না, তো আজকে শাক আর এই মাছের ঝোল, এই দুটো রেসিপি দিয়ে আমি আজকে রান্নাটা কমপ্লিট করলাম। তো চলো বন্ধুরা এবার ঝটপট আমি রেডি হয়ে নিই, যেহেতু আমাদের কাজের সাইডে বেরোতে হবে। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর তারপর দেখো আমি তোমাদেরকে যেটা শেয়ার করব, তো ফ্লিপকার্ট থেকে আমি পারচেস করেছি দুটো বডি লোশন। তো বডি লোশনটা হচ্ছে অ্যালোভেরা এবং কাকুম্বার বডি লোশন। তো এটা আমি পেয়ে গেছি 500 ml করে দুটো, তো দুটো 1000 ml। আর এটার প্রাইস পড়েছে বন্ধুরা 259 টাকা, 259-এ আমি এই দুটো পারচেস করেছি। আর এটার স্মেলটা বন্ধুরা খুবই সুন্দর। তো এটা আমি অফারে পেয়েছি বন্ধুরা, নাহলে এক একটা দামই এখানে লেখা আছে মোটামুটি 275 টাকা করে, কিন্তু আমি দুটো একসাথে পেয়েছি 259 টাকায়। তো তোমরা প্রাইসটা শুনে বুঝতেই পারছো যে আমি কতটা প্রফিট করেছি। আর যেহেতু এটা সিল করা ছিল তো আমার এটা দেখাতে খুব অসুবিধা হচ্ছিলো, তাই দেখো আমি ঢাকনা খুলে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর এটার কালারটা ছিল বন্ধুরা হালকা গ্রিন কালারের, হয়তো আলোর জন্য তোমরা বুঝতে পারছো না। আর এটার স্মেল ছিল খুব সুন্দর বন্ধুরা। তো এটার পুরো অ্যালোভেরার মতো স্মেলটা ছিল। আর এটা বডিতে অ্যাপ্লাই করার পর এটা অনেকটাই সফট হয়ে যাচ্ছে বডিটা। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দরভাবে এটা পুরো বডির সাথে মিক্স হয়ে যাচ্ছে। তো এটা আমার জন্য খুব ভালো, মানে খুব প্রফিট করেছি এটাতে আর কি। আর তারপর দেখো মেয়ের বানানো একটা গ্রিটিংস কার্ড তোমাদেরকে আমি শেয়ার করি। তো নিউ ইয়ারে বন্ধুরা আগের দিনে আমাদের একটা শখ ছিল যে বন্ধু বান্ধব সবাইকে একটা গ্রিটিংস দেবো, কিন্তু সেসব চল আর নেই। তো মেয়ে দেখো হাতে একটা গ্রিটিংস বানিয়েছে। তো মেয়ের বানানো এই গ্রিটিংস কার্ডটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের আজকের দিনটা কেমন কাটলো সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। আর তারপর বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিজেরা রেডি হয়ে আমি আর তোমাদের দাদাভাই এখন বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে। তো চলো ঝটপট এখন কাজের সাইডে চলে যাই। আর কাজের সাইডে তোমাদেরকে অনেক কিছু শেয়ার করার আছে, তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা কাজের সাইডে তো অনেকক্ষণ আগে এসেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর বসে গেছি এখন অনেকগুলো ম্যানুয়ালি কাজ নিয়ে। তো সে কাজগুলো কমপ্লিট করতে করতে দেখো এরই মধ্যে আমাদের একটা অ্যাভেঞ্জার 220 ক্রুজ বিক্রি হলো, তো মনটা অনেকটাই খুশি হয়ে গেল। তো কাজের সাইডে এসে বন্ধুরা সেলটা দেখলাম, তো মনটা অনেকটাই এক্সাইটেড। আর তারপর দেখো ফার্স্ট হাফের কাজ কমপ্লিট করে চলে এসেছিলাম এখন নিচে লাঞ্চ করার জন্য। আর এখানেও ছিল কাজের প্রচুর প্রেশার তোমাদের দাদা ভাইয়ের, তোমরা দেখে বুঝতেই পারছো। তো আপডেট মেশিন দিয়ে এখন গাড়িগুলোকে আপডেট করছে। তো তোমাদের দাদা ভাইয়ের এই কাজগুলো কমপ্লিট হলেই আমরা দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নেব। আর বন্ধুরা এরই মধ্যে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে দেখো আমি আর আমার কলিগ একটু এখানে দাঁড়িয়েছিলাম আর আমরা একটু রোদ পোহাচ্ছিলাম। আর শীতের দুপুরে বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এই মিষ্টি রোদটা গায়ে তো জাস্ট খুব ভালো লাগে, তোমরা তো প্রত্যেকেই জানো অনেকেই রোদ পোহায়। তো আমাদের এটা ছিল টিফিন হাওয়াস, তো টিফিন হাওয়াসটা কমপ্লিট হয়ে গেলেই বন্ধুরা আমরা সেকেন্ড হাফের কাজে আবারও লেগে পড়বো। আর তারপর বন্ধুরা আমাদের সেকেন্ড হাফেও বিক্রি হলো আরও একটা পালসার কার্বন স্প্লিট সিট, তো সেটাও তোমাদেরকে আমি ভিডিও করে দেখালাম। আর আজকে আমাদের মোটামুটি 4 থেকে 5টা গাড়ি বিক্রি হয়েছিল, তো সবগুলো তো ভিডিও করা সম্ভব হয়নি, তো যেটুকু পারলাম তোমাদেরকে আমি শেয়ার করলাম। আর তার সঙ্গে বন্ধুরা আমার ফার্স্ট হাফে যেসব ম্যানুয়ালি কাজ ছিল, তো সেই ম্যানুয়ালি কাজগুলো এখন সিস্টেমেটিকভাবে আমি করে নেব। তো সেজন্য দেখো অনেকগুলো কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তার সঙ্গে দেখো সিস্টেমটাও খোলা আছে। তো চলো ঝটপট এখন এই কাজগুলোকে আমি কমপ্লিট করে নিই। আর বছরের প্রথম দিনটা বন্ধুরা এতটাই ভালো কাটলো, তো এরকমভাবে যাতে প্রত্যেকটা দিন আমার ভালো কাটে, তো তোমরা সেটুকুই আমাকে আশীর্বাদ করো। তো আমার যারা ছোট আছো তাদের অনেক স্নেহ এবং ভালোবাসা জানাই, এবং যারা বড় আছো তাদেরকে প্রত্যেককে আমি খুব শ্রদ্ধা জানাই এবং তাদেরকে আমি জানাতে চাই যে আমার সঙ্গে সঙ্গে যাতে তোমাদেরও প্রত্যেকটা দিন মানে বছরের প্রত্যেকটা দিন খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক। তো চলো ঝটপট এই কাজগুলো আমি কমপ্লিট করে নিই, তারপর ছুটি নিয়ে চলে যাব বাড়ি। আর বাড়ি গিয়ে কী করবো সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব, তো তোমরা এখানেই শেষ করো না, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো। আর এরপর বন্ধুরা দেখো সন্ধ্যে 6টা বাজছে, আর ফাইনালি এখন আমি নিয়ে নিয়েছি ছুটি। আর তোমাদের দাদাভাই আমাকে এখন রাখতে যাচ্ছে বাড়ি, তবে বাজারে কিছুটা কাজ আছে, তো সেটা তোমাদেরকে শেয়ার করলাম না। তো চলো বাড়ি গিয়ে একবার তোমাদের সাথে আমি দেখা করব, তো তোমরা সঙ্গে থেকো। আর বন্ধুরা কিছুক্ষণের মধ্যে ফাইনালি দেখো আমি এখন চলে এসেছি বাড়ি। আর যেহেতু কালকে মেয়ের রেজাল্ট বের হবে মানে 2রা জানুয়ারি, তো ওই জন্য দেখো মেয়ের জন্য কিছুটা আমি খাতা নিয়ে নিয়েছিলাম, তো এগুলো তো স্কুলে লাগবে। আর তার সঙ্গে টিউশন মাস্টারও আসবে, তো ওরও কিছু কিছু খাতা বাকি ছিল, তো সেই খাতাগুলো আমি নিয়ে নিয়েছিলাম। তো সেটা আর বাজারে তোমাদেরকে শেয়ার করিনি, তো সেটা মেয়েকে আমি ঠিক ঠিকভাবে বুঝিয়ে দিলাম। আর এরপর বন্ধুরা একটু চা জলখাবার খেয়ে নেবো আমরা। আর খেয়ে নেওয়ার পর দেখো আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম চিকেন, তো চিকেনের সমস্ত জোগাড় যন্ত্র আমি করে ফেলেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। তো আজকে রাতের রেসিপি হচ্ছে রুটি আর চিকেন। তো চলো ঝটপট এখন চিকেনটা বসিয়ে ফেলি রান্না করার জন্য। আর বন্ধুরা দেখো কড়াই এখন তেল দিয়ে দিয়েছি, আর তেল দেওয়ার পর দেখো দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা। আর গরম মশলা দেওয়ার পর দেখো আমি এখন পেঁয়াজ ছেড়ে দিলাম। আর রাতের বেলা চিকেনটা বন্ধুরা আমি এরকমভাবেই রান্না করি, আর মশলা খুব অল্প পরিমাণে দিই। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে দেখো পেঁয়াজটাও আমি একদমই কম পরিমাণে দিলাম, আর পেঁয়াজটা হালকা ফ্রাই হয়ে এসছে। আর এরপর দেখো আমি চিকেনটা দিয়ে দিলাম। আর মশলাতে বন্ধুরা আমি দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা, আর তার সঙ্গে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো, তো এগুলোই আমি দিয়েছি।
আর বন্ধুরা আরও একটা জিনিস, তো সেটা হচ্ছে মিট মশলা। মিট মশলা দিয়ে দিয়েছিলাম। আর দেওয়ার পর দেখো ভালো করে এখন চিকেনটাকে ছেড়ে দিয়েছি, আর তার সঙ্গে দেখো লবণও দিয়ে দিলাম। আর এটা বন্ধুরা আমি ম্যাগনেট করে রাখার টাইম পাইনি, যেহেতু তাড়াহুড়োর মধ্যে আমি আজকে রান্নাটা করছি। আর মেয়েকে যেহেতু পড়তে বসাতে হবে, আর রাতের রান্নাটা বন্ধুরা আমাকে একটু তাড়াহুড়োর মধ্যেই করতে হয়, কারণ কি রাতে বাড়িতে আসার পর বন্ধুরা অনেকটাই কাজ থাকে। আর চিকেনটা আমি বন্ধুরা লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এদিকে তেলটাও ছেড়ে এসছে। আর এই অবস্থায় বন্ধুরা আমি দিয়ে দেবো একটু চিনি। আর চিনি দেওয়ার পর বন্ধুরা আবার ভালো করে কষিয়ে নেবো। আর কষানোর পর আমি দিয়ে দেবো হালকা উষুম গরম জল। আর জলের পরিমাণটা বন্ধুরা আমি একদমই কম দেবো, কারণ কি চিকেনটা আমি খুব লো ফ্লেমে কষিয়েছি, ওই জন্য প্রায় আধ সেদ্ধ হয়ে এসছে। তো আমি জলটা কমই দিলাম। আর যেহেতু বন্ধুরা এটা রুটি দিয়ে আমরা খাবো, তাই খুব একটা বেশি ঝোল করব না। আর এরই মধ্যে বন্ধুরা দেখো চিকেনটা হয়ে এসছে। আর লাস্টে আমি অ্যাড করে দিলাম এর মধ্যে গুঁড়ো মশলা, মানে গুঁড়ো গরম মশলা আর কি। আর দিয়ে দিলাম লাস্টে ধনে পাতা। আর দেওয়ার পর বন্ধুরা দেখো চিকেনটা আমার এখন রেডি। আর বন্ধুরা বোন যেহেতু আজকে কাজে যায়নি, তো বোন আগে থেকে রুটি করে রেখেছিল। তো দেখো এদিকে রুটিও করা কমপ্লিট। তো চলো মেয়েকে আমি একটু পড়িয়ে নিই এবার। আর বন্ধুরা মেয়ের রুমে এখন এলাম, তো মেয়েকে আমি কিছুটা পড়া দিয়েছিলাম, তো মেয়ে সেই পড়াগুলো বসে বসে করেছিল। তো মেয়ের শরীরটা বন্ধুরা সকাল থেকে একটু খারাপ লাগছিল, সকাল থেকে একটু সর্দি হচ্ছিল। তো দেখো সন্ধেবেলায় শরীরটা মনে হচ্ছে একটু খারাপ হয়ে গেছে বেশি। তো মেয়ে বলছে মাথায় ব্যথা করছে, তা আমি আর ওকে চাপ দিলাম না, কারণ এই অবস্থায় বেশি চাপ দিলে বন্ধুরা শরীরটা আরও খারাপ হয়ে যেতে পারে। রাতের বেলা যদি জ্বর জ্বালা হয়ে যায় তাহলে মুশকিল আছে, কারণ কি কাল থেকে রেজাল্ট দেবে আর কালকে স্কুলও শুরু হয়ে যাবে। তো বন্ধুরা আজকের সারাদিনটা আমার এরকমই কাটলো। তো সন্ধেবেলায় এসে হঠাৎ মেয়ের শরীরটা একটু খারাপ দেখে মনটা একটু খারাপ হয়ে গেল, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, যেটা হবার সেটা তো হবেই। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হচ্ছে আরও একটা নেক্সট নিউ ব্লগে। Tata, bye.